কালারিং loton.
বড়
বন্ধুরা কেমন আছো? তো তুমি দেখছো আজকে আমি এসেছি কাকার বাড়িতে, এখানে কিছু কালারিং loton বিক্রি হবে। আর তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো না বলে আমি আর বেশি ভিডিও দিই না। তো তোমরা যদি চাও ভালো ভালো পায়রা সেলের ভিডিও আনতে, তাহলে আমাকে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করো, তাহলে আমি তোমাদের জন্য অবশ্যই ভালো ভালো পায়রার ভিডিও নিয়ে আসবো। আর পায়রাটাকে দেখো জাস্ট কালারিং loton, পায়ের পশমটা একবার দেখো, এরকম পায়রা কোথাও পাবে না।
কালারিং loton, পায়ের পায়ের পশম দেখা।
তো অবশ্যই এরকম পায়রা কিনতে গেলে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখো, আমি তোমাদেরকে দেবো। এই পেয়ারটা দেখছো, পায়ের ফেদারটা একটু দেখো। আর এই যে এটা হচ্ছে কালারিং loton, 100% খেলবে। এর প্রাইস পড়বে আপনাদের 1200 টাকা, একদম গ্যারান্টি খেলা, পুরো রাউন্ড ফিগার। পায়ের ফেদারটা একবার দেখো জাস্ট, দুটোর
ওর বাবাকে দেখিয়ে দেবো খেলা।
দেখাচ্ছে, তারপর দেখো। আর এটা হচ্ছে 1200 টাকা করে পেয়ার পড়বে। কোয়ালিটিটা একবার জাস্ট তোমরা দেখো। রাউন্ড ফিগারের দুটো কালারিং loton উঠবে, একটা লাল একটা লাল সাদা। আর এইটার প্রাইস পড়বে আপনাদের হচ্ছে, এটাও 1200 টাকা করেই পড়বে, খেলা গ্যারান্টি। আর এই যে ওর বাবা মা খুব অ্যাগ্রেসিভ। এই যে দুটো সিরাজির বেবি দেখছো, এই বেবি দুটো 1200 টাকা দাম পড়বে। এটাও ভালো সিরাজি, কোনো একটুখানি মিসমার্ক আছে, এটা বড় হলে ঠিক হয়ে যাবে। খুব সুন্দর, এটা 1200 টাকায় দাম পড়বে, কোনো দামাদামি হবে না, একদম ফ্রেশ সিরাজি। পায়ের পালক দেখতে পাচ্ছ কত বড়।
এটা দেখ না,
দুটো ব্ল্যাক লক্কার বেবি আছে, এই বেবি দুটো 1000 টাকা হলে সেল করা হবে। এইটার পেখমটা দেখুন একদম ফুল ব্ল্যাক, এটা হালকা গ্রে আছে। তো এই দুটো 1000 টাকা হলে সেল করা হবে, তাই তো?
এটা সবুজ
দেখে নিন কোয়ালিটিটা।
করা করবো না।
পায়রা দুটো দেখছো, এইটা এখানে কোথাও পাবে না, এটা একমাত্র এখানেই এক পেয়ার আছে। তো এইটা আপনাদের 1200 টাকা করে পেয়ার পড়বে, পুরো রাউন্ড ফেদার আর এত বড় বড় পালক। এই দাঁড়া দেখুন জাস্ট কোয়ালিটিটা, পুরো লাল, হেভি হবে পালক, রাউন্ড খুব। এর বাবাকে আমি দেখিয়ে দিচ্ছি, কোথায় গো বাবাটা?
এই যে সামনেই।
এই যে বাবা, বিশাল বড় পায়রা। ওর মাটা কই নেই এখানে। সুন্দরী আছে, রাউন্ড খোপার, ডিম পেড়েছে, তাওয়া দিচ্ছে। এইটারও বেবি পরে সেল হবে। জাস্ট দেখুন একবার কিরকম অ্যাগ্রেসিভ। ওই যে ডিম, দাদা দাদা, এই যে দুটো গিরিবাজের বাচ্চা, যারা ওরা পায়রা পছন্দ করে তারা চিনতে পারবে। তো এই পায়রা দুটো সেল হবে 600 টাকা করে পেয়ার। এই দুটো যা লাগবে তারা কন্ট্যাক্ট করে নেবে আমার সাথে, ফোন নাম্বার দিয়ে দেবো।
ওই ওই সেইটা সেইটা, হ্যাঁ সেই মালটা, হ্যাঁ ভালোই ভালোই আছে।
আমারটা হেভি হয়েছে না? হ্যাঁ দেখো কত loton রয়েছে এখান দিয়ে।
কালারিং loton, কত বড় দেখো পায়রাটার পালকটা দেখো, আর এই যে খোপাটা দেখো, জাস্ট পুরো রাউন্ড খোপা।
বড়, কত বড়।
পায়ের পালকটা দেখো, পায়ের পালকটা দেখো, পায়ের পালকটা দেখো, পায়ের পালকটা।
এবার একটু খেলা দেখায় দিচ্ছি।
এই যে এবার খেলাটা দেখো, কাটা আছে পালক, খেলাটা দেখো, চলো।
আমি ধরতে পারবো না।
বিশাল বড়। হ্যাঁ দাঁড়াও না, দাঁড়া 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 ধরা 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 ধরা।
ধরো,
এই তো একটু জল দিয়ে দাও মুখে।
খেলা দেখেছিস?
কালারিং লোটনে খেলা দেখো। পায়রাগুলো একজন কিনেছে, তো ইনাকে আজকে আমি ডেলিভারি দিতে যাবো, আর তোমাদেরকে দেখাবো কাকে দিলাম পায়রাগুলো। জাস্ট একবার দেখো। তো এরকম যদি ডেলিভারি যাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আমার চ্যানেল।